প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত মকলেস ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মকলেস ভাই আজকে বোধহয় আপনাদেরকে একটা প্যাকেজ দিবে। মানে আর হ্যাঁ, এইভাবে প্যাকেজে যখন ছাগল কিনবেন, মানে কম দামে আপনাদের একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যাবে।
হ্যাঁ, অনেকদিন পরে একটা প্যাকেজ দিব ভাই। হ্যাঁ
আর মকলেস ভাইরা হচ্ছে একসাথে বেশিগুলো ছাগল দিলে একটু সাশ্রয় রেটেই দিতে পারে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে মনে করেন যে এক খরচেই মালগুলা চলে যায়।
এক খরচে মালগুলো সব চলে গেল।
একটা নিয়ে গেলে অটো মনে করেন যে 500 টাকা নিবি নাটোর, আবার 5টা 7টা নিয়ে গেলে একই
হুম হুম যার কারণে মানে বেশি ছাগল সেল হয়ে গেল, অল্প খরচে চলে গেল, যার কারণে সেই খরচটা সেভ করে হয়তো আপনাদেরকে ছাড় দিয়ে দেয়।
দিতে পারবো।
এর জন্য প্যাকেজে ছাগল কিনলে কম দামে আপনার বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যাবে। এখানে পাঠা থাকবে, মেয়ে ছাগল থাকবে। ভাই কয়টা দিচ্ছেন ছাগল?
আপনার 5টা দিছি, পাঠা সহ 5টা।
পাঁঠা সহ 5টা, মেয়ে ছাগল 4টে আর পাঁঠা একটাই তো।
হ্যাঁ হ্যাঁ জি
তো ভাই আমরা একটা একটা করে দেখাই, এগুলো সব দিয়ে দেন।
হ্যাঁ, এটা নিলে মনে করেন যে আর কোনো সংসারের কোনো সমস্যা হবে না, এটা থেকে সংসার শুরু হয়ে যাবে
আচ্ছা এগুলো দিয়ে দেন, পাঁঠাটাই আগে দেখাই। পাঁঠাটা মানে কোয়ালিটি ভালো।
একবারে। মনে করেন যে বেলসা তো তাই দেখেন।
এই যে নাক কান মুখ, মুখটা এদিকে দেন, এই যে নাক কান মুখ, পাঁঠাটা অনেক সুন্দর। ভাই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, পাঠাটা আপনার 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স হয়েছে না?
জি
ওপারেও একই রকম, এই যে একই রকম।
হ্যাঁ, একই প্রিন্ট।
এই যে পাঁঠার গেট আপটা, মুখের পাঞ্চ, তারপরে কান সব ভালো আছে। আচ্ছা পাঁঠা দিয়ে দেন, একটা করে মেয়ে বাচ্চা দেখাই। এই যে সুন্দর, একবারে লাদুস লুদুস একটা মেয়ে বাচ্চা। এই যে ভাই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো 3 মাস।
3 মাস।
জি
আচ্ছা এটাও দিয়ে দেন। এই যে আরেকটা মেয়ে বাচ্চা, মানে সব বাচ্চাগুলা কালার ম্যাচিং হয়েছে পাঁঠার সাথে না ভাই?
একবার, হ্যাঁ একবারে কালারফুল সব, তিনটেই চারটে একবারে ম্যাচিং সহ করে দিচ্ছি।
এই যে ভাই এই বাচ্চাটা আর যে এর আগে যে বাচ্চাটা দেখলাম, এটা কি এক মায়ের নাকি
না না, সব আলাদা আলাদা
আলাদা না? কিন্তু দুটো দেখেন একবারে সেম, দুটো ছাগল একবারে সেম, এই জন্য।
আলাদা,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই মানে এই একটা প্রিন্টের বাচ্চা,
একবারে ওই পাঠার প্রিন্ট আর এটের প্রিন্ট একবারে।
হ্যাঁ একবারে কালার ম্যাচিং সব কটাই যে।
হ্যাঁ না, ম্যাচিং করেই মনে করেন যে দিছি।
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন, দেন দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এই বাচ্চাটার পাঞ্চ টাঞ্চ কালার কিন্তু আরো ভালো, মুখে পাঞ্চ কান কালার অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা ভাই একসাথে নেন সব। এই যে আচ্ছা সব রকম ভাবে বলা থাকলো, আপনারা এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন। মকলেস ভাই খামারে এসে নিলে কত স্যার?
জি ভাই,
3000 টাকা, 3000 টাকা।
আপনার 3000 টাকা ছাড়।
আর হচ্ছে যদি অনলাইনে কিনে তাহলে 58,000 টাকা পাঠায় দিবেন আপনি।
জি, তাহলে 58,000। হ্যাঁ, সম্পূর্ণ খরচা আমার।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে 58,000 টাকায় ভাই আপনি বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন সে জায়গায় পৌঁছায় দিবে। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে 55,000 টাকা দাম। এই তো ভাই।
জি জি ভাই।
আচ্ছা।